সবাই দেখছে। পয়লা বৈশাখের দিন সকালবেলা যে একটা মিছিল বের হয়, এই মিছিলটার নাম কি? মঙ্গল শোভাযাত্রা। কি যাত্রা? মঙ্গল শোভাযাত্রা। আচ্ছা, মঙ্গল শোভাযাত্রা ফজরের নামাজের পরে কেন? ইসলাম তো অন্যটা কয়, হাদিস তো অন্যটা কয়, কুরআন তো অন্যটা কয়। মুসলমানের জন্য শোভাযাত্রা হচ্ছে হাইয়া আলাল ফালাহ। শোভাযাত্রা কি? আরে গভীর রাতে ঘুম থেকে উঠে আল্লাহর নামের ধ্বনি শুনে যে ব্যক্তি মসজিদে গমন করে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসে, হাইয়া আলাল ফালাহ, আল্লাহর শিখাই দেওয়া বাক্য, হাইয়া আলাল ফালাহ, মঙ্গলের দিকে আসো। আল্লাহ বলতেছেন প্রতিটা মুসলমানের মঙ্গল তো এই নামাজের যাত্রা। আল্লাহ কি কয়? প্রতিটা মুসলমানের জন্য শুভ যাত্রা, মঙ্গল যাত্রা তো নামাজের জন্য মসজিদে আগমন করা। আর আপনি নামাজকে কাজা করে ফজরের পরে উঠে মঙ্গল শোভাযাত্রার সামনে বের হয়ে গেলেন। আচ্ছা বুঝলাম এটাও মঙ্গল একটা শোভাযাত্রা আনতে পারে। আরেকটা প্রশ্ন আমার, মঙ্গল শোভাযাত্রার সামনে একটা প্রাণীকে আনা হয়, এটার নাম পেঁচা। এটার নাম কি? দেখছে না আমরা ভুতুম পেঁচা কই, দেখলে ডরাই। আমাদের এলাকায় বলে যে চোখ খেয়ে ফেলে, এগুলো বলে। তো এই কুলক্ষণ বলি, অনেকে তো বলে ডাকলেই কুলক্ষণ, পেঁচা ডাকলে কুলক্ষণ, ঠিক কিনা বলি না আমরা? পেঁচা ডাকলে বিপদ হইতে পারে, আপদ হইতে পারে। না, এটাও একটা শিরকি আকীদা। এটা একটা কি আকীদা? পেঁচা ডাকলে ভালো মন্দ দিতে পারেন কে? পেঁচা কি ভালো মন্দ দিতে পারে? আচ্ছা, আরেকটা প্রশ্ন, পেঁচা যে কুকু করলে যে খারাপ লক্ষণ হয়, পেঁচা কি আর কোনো ভাষা আছে? এই পেঁচা কুকু ছাড়া আর কিছু পারে? বুঝেন নাই মনে হয়। পেঁচা যে ডাকে, পেঁচার যে ডাক, কাকে যে ডাকে, কা কা করে বাড়ির উপর দিয়ে কাক ডাকতে ডাকতে গেলে এই বাড়ির বিপদের আশঙ্কা আছে। আছে না এমন আকীদা আমাদের আছে না? রাত্রেবেলায় কুক পাখি ডাকলে, পেঁচা ডাকলে বিপদের আশঙ্কা আছে, এই যে এমন আকীদা। আচ্ছা আপনার কাছে প্রশ্ন, ওই পেঁচা কি কোরআন তেলাওয়াত করতে পারে? তা আপনার বাড়ির সামনে এসে কি কইব? আপনার বাড়ির সামনে কাছে বইছে, এখন কি করবে? ও কুকু বাদ দিয়ে কোরআন তেলাওয়াত করবে? তাহলে আপনি মুসলমানের তো জীবনে কোনদিন কোরআন তেলাওয়াত করেন নাই, ও কি করে করবে? তা ওর ডাক, ওর ভাষা তো আল্লাহ ওটাই বানাইছে, ও তো কুচরা কি করবে? না, ওর ডাকের সাথে ভালো মন্দের কোনো কি নাই, বিবেক বিবেচনা বিশ্লেষণ নাই। অর্থাৎ এই সমস্ত কুলক্ষণে বিশ্বাস করা শিরকি আকীদা। যেটা বলতেছিলাম, এটা কি যে আমরা কুলক্ষণ বলি, পেঁচাকে খারাপ বলি, অথচ এই শুভ মঙ্গল যাত্রার সামনেই রাখি পেঁচাকে, ঠিক না? পেঁচাকে সামনে রাখি আবার মঙ্গল শোভাযাত্রা কিভাবে হইল? হ্যাঁ, এর পিছনে একটা গোমর আছে দোস্ত, এটা তো তুমি খুঁজবা না। এর পিছনে একটা গোমর আছে, এটা তো তুমি খুঁজবা না। হিন্দুদের একটা দেবতার নাম লক্ষ্মী, চিনেননি? বলে না আয় লক্ষ্মী আয়। আমি তো নিজে শুনছি মুসলমানের বাচ্চা দোকান খোলে আর কয় আয় লক্ষ্মী আয়। টাকা প্রথম বেচা কিনা টাকাটা চুমো খায় কপালে ছয় কয় আয় লক্ষ্মী আয়। নাউজুবিল্লাহ, বাড়ি দেখেন। আহা, রহমত দেওয়ার মালিক কে? বরকত দেওয়ার মালিক কে?
আপনি যে লক্ষ্মীরে ডাকলেন, তাহলে তো আপনি সনাতন ধর্মে হয়ে গেলেন, আপনি তো এক সেন্সে কাফের হয়ে গেলেন। বিশ্বাস না হয় আপনি আকীদার বই পড়েন, কোরআন পড়েন, হাদিস পড়ে দেখেন। আপনি যে I Lakshmi I বলে যে বরকত চাইলেন, আল্লাহর নামে শপথ করে বলতে পারি আপনার ভিতরে ঈমানটা উড়ে চলে গেছে, আপনি আর মুমিন নাই। I Lakshmi I তো হিন্দুরা বলে, তাদের বিশ্বাস লক্ষ্মী ভাগ্য দেবতা। কি দেবতা? লক্ষ্মী ভাগ্য দেবতা। ভাগ্যের ভিতরে বরকত, কল্যাণ, অকল্যাণ এনে থাকে লক্ষ্মী। এই লক্ষ্মীর স্বামীকে কৃষ্ণ দেবতা। এই লক্ষ্মীর পাঁচ ছয়টা মেয়ে ছিল, ছয়টা মেয়ে শুভ জিনিস এনে দেয়, তাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস না, তাদের বিশ্বাস কথা বলতেছি, হিন্দুদের বিশ্বাস। আর পেঁচাকে ওই লক্ষ্মী বলতো, এই পেঁচাটা আছে কুলক্ষণ, এই পেঁচা যেখানে ডাকে সেখানে কুলক্ষণই হয়, আর এই কুলক্ষণী কাটানোর দায়িত্ব লক্ষ্মীর। কার? লক্ষ্মীর। এই যে আমাদের আকিদাটা পেঁচা ডাকলে কুলক্ষণ, এই আকিদাটাও তাদের সনাতন ধর্ম হিন্দুদের। তাই ওদের আকিদা এই পেঁচা হচ্ছে কুলক্ষণী জিনিস, এই পেঁচা যেখানে ডাকে সেখানে কুলক্ষণ হয়, এই জন্য পেঁচার যে কুলক্ষণী এটা কাটানোর দায়িত্ব মা লক্ষ্মীর। এই জন্য পেঁচাকে তারা বানায় আছে মা লক্ষ্মীর বাহন। কি বানায়? মা লক্ষ্মী। পেঁচা যেখানে ডাকবে কুলক্ষণ টেনে আনবে, মা লক্ষ্মী উপস্থিত থেকে সেই কুলক্ষণকে কেটে দিবে। বলেন নাউজুবিল্লাহ। এটা তাদের আকীদা, বিশ্বাস। তাহলে আমাদের এই শুভযাত্রা, মঙ্গল শোভাযাত্রার আগে পেঁচা কেন থাকে? এই জন্য থাকে, এই জন্য ঢুকায়া দেওয়া হয়েছে যে পেঁচাকে আগে আগে রেখে এই কামনা করা, আয় লক্ষ্মী আয়, পেঁচার উপরে বাহন কর, আমাদের সমস্ত অমঙ্গল কাটায়া মঙ্গল এনে দে। বলেন নাউজুবিল্লাহ। দোস্ত, শুধু মুসলমান নাম লাগাইয়া, আশেক রাসূল নাম লাগাইয়া, দাড়ি সাইডে মুন্ডন করে টুপিকে, পাঞ্জাবি জুব্বাকে, কোরআন হাদিসকে পিছে ফেলে শুধু দাবি করে ঘুরলা না দোস্ত, এমনটা আল্লাহ রসুল বলেন নাই। এমনটা করলে পার পাবেন না দোস্ত। একটু বিশ্লেষণ করেন, একটু চিন্তা করেন, আপনি কি করতেছেন, আপনার কি করা দরকার, আপনার কোরআন হাদিস সাপোর্ট করে কিনা। আজকে 14 ফেব্রুয়ারি পালন করবা দোস্ত, আজকে বিশ্ব বেহায়া দিবস, আজকের দিন যে বেহায়াপনার দিন, এটা তো কখনো তুমি চিন্তা করো নাই। তুমি তো আজকে উৎসাহ উদ্দীপনার সাথে আজকের দিনটাকে